এক জায়গায় এসেছি, কি দারুণ মন্দির হয়েছে বামন পুকুরে।
তা না না দরকার নেই,
সামনে একটা ছোট্ট গাছ,
ও এটা শিকড়ের গাছ। হ্যাঁ শিকড়, হ্যাঁ শিকড়ে।
এই যে মন্দির প্রাঙ্গণ, কি দারুণ মন্দিরটা, পাশে নারকেল গাছ।
এখানে একটা ঝাউ গাছ লাগবে, ওই যে ইয়ে ঝাংড়া তুলসী। হ্যাঁ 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 তুলসী গাছ।
মন্দিরের কারুকার্য খুব সুন্দর,
সামনে তুলসী একদম।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর সুন্দর তুলসী গাছ।
আমি দেখাতে পারছি না, রৌদ্র উঠে গেছে।
গাছ না হলে এ গাছ
ওই যে পাহাড়ি তুলসী, সেই পাহাড়ি তুলসী।
কি দারুণ।
ওই
সেন্টেড তুলসীটাই এইখানটায়।
আমাকে একটা তুলসী দিবে বললো, সে কি তুলসী বল দেবো
রাম ও কৃষ্ণ, সারদা মা, স্বামী বিবেকানন্দ,
আমি একটু লাল চাই।
কাজ হয়ে হয়ে, হ্যাঁ ওই তো সেন্টেড।
কি দারুণ মন্দিরটা।
টালিগুলো খুব পছন্দ করছে বেশ, যায় আমরা কাছে নিয়ে আসি।
দেখো বন্ধুরা, তোমাদের এই মন্দিরের চারিদিকটা আমি ভালো করে দেখাচ্ছি, কি সুন্দর দেখো রাধা কৃষ্ণ।
ও তো সেই মহব্বতের সেই ইয়ে।
এই যে বোম ভোলে, বোম ভোলে মন্দিরের কারুকার্য খুব সুন্দর। গণেশ, লক্ষ্মী, লক্ষ্মী গণেশ, জগন্নাথ, খুব সুন্দর মন্দির। এই মন্দির যিনি বানিয়েছেন, কেউ যদি সেই শিল শিল্পীকে খোঁজেন তাহলে এই বাড়ি এলে জানতে পারবেন কোথাকার শিল্পী। খুব সুন্দর কারুকার্য। রাধা রানী কি জয়। সুন্দর সুন্দর ফুল আছে, শুধু আম আর আম, কত আম গাছ,
এ বছর আম কোথায় দেখতে পাচ্ছি?
কত আম,
হ্যাঁ ও আমটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, আগে বড় হচ্ছিল, এখন ছোট হয়ে যাচ্ছে।
কত ফুল গাছ। দেখো বন্ধুরা, কি দারুণ দারুণ ফুল, তোমাদের কত সুন্দর সুন্দর।
এই তুমি দাও, জবার ইয়েটা আমি করি, তুমি পারছো না।
হ্যাঁ ওইগুলো না, ওইগুলো না।
হ্যাঁ দেখো বন্ধুরা কি সুন্দর জবা, কি ফার্স্ট ক্লাস। এই জবা দিয়ে বেলুড় মঠে রামকৃষ্ণের আরতি করা হয়। কি সুন্দর জবাটা, একদম রক্তের মতো পঞ্চমুখী রক্ত জবা। এ সাইডে কত রকমের জবা দেখতে পাবেন। এই এক রকমের জবা, এই যে টবে হয়েছে এটা এক রকমের, এই এক রকমের জবা, একটা কালার, এটা একটু সাদা টাইপের। আর এক রকমের দেখুন এই কত জবা হয়েছে। এটায় প্রচুর কুঁড়ি সব ফুটবে। এই দেখুন এটা কি ফুল, এই একটা এখানে দেখুন এই যে ক রকমের জবা, এটা একটু হলুদ টাইপের, কি সুন্দর একদম। এই একটা পঞ্চ, কি ফার্স্ট ক্লাস। এই এক রকমের ফুল, দারুণ লাগছে দেখতে।
ভালো
তোমাদের তুলবো?
না, দিদিকে তোলো, দিদি দেখাচ্ছে।
সব কটা ফুলই। না, আমাকে তুলতে, আমাকে সব কটা ফুলের ভ্যারাইটি পুরো আলাদা।
চেনে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে।
এই এইটা আমাদের যে কি সুন্দর সির সির
হ্যাঁ,
ওদিকে সরো।
কি সুন্দর লাগছে দেখতে, কত রকমের জবা।
আর ওই
এই একটা, এটা আবার কি ফুল? এটা মনে হয় সম্ভবত চন্দ্রমল্লিকা নাকি। এই একটা সাইজ, কি সুন্দর। এই সাইড থেকে এই জবাটা কি সুন্দর, কত বড় আর কি ফার্স্ট ক্লাস লাগছে দেখতে। এই এই জবা কত হয়েছে। আর একটা কালার, গোলাপি কালার, কত রকমের কালেকশান। এই একটা জবা, পঞ্চজবা, এটা ফোটেনি, শুকিয়ে গেছে। এই একটা ফুল কি সুন্দর। এই ফুলটার নাম কি?
ওইগুলো ওই করটি ফুলের জাত।
হ্যাঁ, এ অনেকদিন করে থাকে ফুলটা, গাছটাও খুব সুন্দর। বন ফুল টাইপের দেখাবো। এই দেখুন কি সুন্দর, পর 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 কি সুন্দর লাগছে, কত ফুল। এই ঠিক কলমি ফুলের মতো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত। ওদিকে কৃষ্ণচূড়ার মতোই দেখা যাচ্ছে। এ কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।